এই সাইড দিয়ে ওই পাশে গেছে, আমাকে ধরে নিয়ে
কোনো ন্যায়।
কোথায় পড়েন?
মানুষ এতটা খারাপ হতে পারে, এই মানুষটাকে না দেখলে হয়তো আপনারা বুঝতে পারতেন না। মানুষ কতটা জঘন্য হতে পারে, এই মানুষটাকে না দেখলে হয়তো আপনারা বুঝবেন না। হয়তো আপনারা ভাবছেন একটা মানুষকে কি কারণে এই ধরনের অভিযোগ দিচ্ছি। সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। প্রবাসে দূরে এবং কাছে যে যেখান থেকে আজকের এই ভিডিওগুলো দেখার জন্য প্লে করেছেন সবাইকে অনুরোধ করব সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করবেন। দর্শক শ্রোতা, খুবই গুরুত্বপূর্ণ এবং ইম্পর্টেন্ট কিছু তথ্য রয়েছে আজকের এই ভিডিওতে। ইতিমধ্যে আপনারা শুরু থেকে ছোট্ট করে ভিডিও ক্লিপের অংশ বিশেষ দেখেছেন, সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, দেখলে হয়তো আপনারা বুঝতে পারবেন কি কারণে এবং কেন বা কিসের জন্য আপনাদের এই শুরু থেকে কথাগুলো বলেছিলাম। প্রিয় দর্শক, একটা মানুষের বিভিন্ন ধরনের মন হতে পারে, একটা মানুষের বিভিন্ন ধরনের রুচিবোধ থাকতে পারে, কিন্তু একটা মানুষ কি করে এই ধরনের কাজ করে, হয়তো আপনারা আশ্চর্য হয়ে যাচ্ছেন, হয়তো আপনারা অবাক হয়ে যাচ্ছেন কি এমন কাজ করেছে, কেনই বা তাকে এই ধরনের প্রিয় দর্শক অভিযোগ দিচ্ছি। একটা মহিলাকে শুরু থেকে যে ভিডিও ক্লিপটা দেখেছেন, কান্নাকাটি করতেছিল এবং সে বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গ মানুষকে খুলে দেখানোর চেষ্টা করছিল, কি কারণে সে এই কথাগুলো বলতেছে এবং কান্নাকাটি করতেছে। প্রিয় দর্শক, সে একজন সতীনের ঘর করত, অর্থাৎ তার স্বামী দুইটা বিয়ে করেছিল, ভালোই চলছিল তাদের সংসার। তার মেয়ে, একটি ছোট বাচ্চা আছে, একটি বড় মেয়ে আছে। প্রিয় দর্শক, দুইটা বাচ্চা, দীর্ঘদিন ধরে 13 বছরের সংসার, অনেক দিন যাবৎ তার সাথে দিনগুলো ভালো যাচ্ছে না তার স্বামীর, অনেক মারধর করে, তারপরেও এই মেয়েটি তার স্বামীকে ছেড়ে সে আসতে রাজি না। বাবা মা অনেকবার বলেছে, ভাই ব্রাদার অনেকবার বলেছে, তুমি চলে আসো, তোমাকে আমি আবার নতুন করে বিবাহ দেব। তারপরেও এই মেয়েটি এতটাই ভদ্রতার পরিচয় দিছে যে তিনি বলছে, আমার স্বামীকে ছেড়ে আমি কখনোই আসবো না, আমার স্বামী ভুল করেছে, সে ভুল করেছে, সে তার ভুলের মাসুল সে দিবে, আমি কেন পাবো, আমি তাকে কেন ছেড়ে চলে আসব। প্রিয় দর্শক, কতটা ভালোবাসলে, কতটা ভালোবাসার টান থাকলে, মনের টান থাকলে, স্বামীর প্রতি দরদ থাকলে এই ধরনের কথাগুলো বলতে পারে। প্রিয় দর্শক, নিষ্ঠুর পাষাণ সে স্বামী কি কাজ করেছে আপনারা জানলে অবাক হয়ে যাবেন এবং অনুরোধ করব আপনাদেরকে সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করে দেবেন, আর সম্পূর্ণ ভিডিওটা দেখলে আপনি হয়তো বুঝতে পারবেন যে কি এমন কাজ করেছিল। প্রিয় দর্শক, তাকে ভালোবাসার ছলনা কলনা করে তাকে বাড়ির থেকে নিয়ে আসে। আনার পরে মেয়েটি তার বাবার বাড়ি ছিল, যে কিছুদিন যাবৎ তার মারধরের থেকে বাঁচার জন্য তার বাবার বাড়ি ছিল। তার মনটা, তার হৃদয়টা যদি একটু নরম হতো, এই কারণে তার বাবা বাড়ি এবং তার ভাই বাড়ি ছিল। তারপরে তাকে ফোন দিয়ে ডেকে এনে বলছে যে তোমাদের এলাকার অমুক জায়গার অমুক রাস্তার মাঝে আমি বাজারের পাশে দাঁড়িয়ে আছি, তুমি আসো, তোমাকে আমি নিয়ে যাব।
তা উনি বউটা বলছে যে তুমি কিছুক্ষণ দাঁড়াও, আমি মোটামুটি কাপড় টাপড় পরে জোগাড় গোছাল হয়ে আমি তোমার সাথে দেখা করতেছি, আমি চলে যাব, কারণ আমার ছোট ছোট ছেলে মেয়েদের জন্য আমার খুব কষ্ট হচ্ছে। দর্শক, সেই মেয়েটিকে নিয়ে যখন তার সামনে গেছে, সে অনেক মারধর করেছে এবং এমন কিছু কাজ করেছে যেটা আপনাদেরকে হয়তো আমি বলতে পারবো না। প্রিয় দর্শক, এই ঘটনাটি যে ভুক্তভোগী, যে মেয়েটিকে কান্নাকাটি করতে দেখেছিলেন, যে বোনটিকে কান্নাকাটি করতে দেখছিলেন, সেই বোনটির মুখ থেকেই আপনারা শুনবেন কি ঘটনা হয়েছিল। দর্শক, আবারও অনুরোধ করব সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করবেন আর অবশ্যই আপনার মূল্যবান মতামত এই ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। প্রিয় দর্শক, আমি আর বেশি কথা বলবো না, চলে যাব সেই গুরুত্বপূর্ণ ভিডিওতে। ভিডিওতে যাওয়ার আগে ছোট্ট করে একটি রিকোয়েস্ট করব দর্শক, আপনি যদি আমার এই চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকেন, যদি ভালো লাগে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন আর ভিডিওটি বন্ধুদের মাঝে শেয়ার করে দেবেন। তো আমি আর বেশি কথা বাড়াবো না, চলুন সেই গুরুত্বপূর্ণ ভিডিওটি দেখে আসি।
আমাকে নিয়ে আসছে নওগাঁতে রাখা। তারপরে আর আমি কোথায় গেছে কি করে।
সুপ্রিয় দর্শক শ্রোতা, এতক্ষণে আপনারা যে ভিডিও ক্লিপটা দেখেছেন আশা করি হয়তো আপনাদের ভালো লেগেছে। যদি দর্শক শ্রোতা ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই আপনার মতামত কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন, ভিডিওগুলো বন্ধুদের মাঝে শেয়ার করে দিবেন।